আজকে যে ভিডিওটা বানাতে চলেছে সেটা হচ্ছে, বর্তমানে কিছু কিছু লোক ঋণ হয়ে পড়েছে। যারা ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, টাকা কোনোভাবে শোধ করতে পারছেন না, আর্থিক অবস্থা খুবই খারাপ, ইনকাম কম হচ্ছে, তাদের জন্য বিশেষ একটা বিদ্যা আমি নিয়ে এসেছি। এই ঋণ কীভাবে শোধ করা যাবে? টাকা রোজগার না হলে তো ঋণ তো শোধ করা যাবে না। তাই টাকা রোজগার যাতে বেশি হয়, যে কোনো দিক দিয়ে টাকা আসবে, এই বিদ্যা প্রয়োগ করলে আপনি ঋণ শোধ করে দেবেন, ঋণ থেকে মুক্তি পাবেন। সেই বিদ্যার ব্যাপারেই আজকে আলোচনা করব যে টাকা রোজগার কী করে বেশি করে আসবে। এবার টাকা যদি বেশি না আসে, সংসার চালিয়ে টাকা যদি বেশি না আসে, তাহলে ঋণ শোধ করা যাবে না, তাহলে দিনে দিন আরও ঋণে জড়িয়ে যাবেন। সেই ঋণ মুক্ত করার জন্য আমি আজকে এই বিশাল বিদ্যা দিচ্ছি। কিন্তু যারা বড়লোক, অভাব নেই, ঋণ নেই, কোনো কিছু নেই, তারা যদি এই বিদ্যা প্রয়োগ করে তাহলে কিন্তু কোনো ফল পাবে না। যে অসুখ হয়েছে সেই ব্যক্তি ওষুধ খেলেই তার রোগ সারবে। যে ঋণ সেই বিদ্যা প্রয়োগ করলেই ফল পাবে। যে ঋণগ্রস্ত কোনো সমস্যা নেই সেই বিদ্যা প্রয়োগ করলে কিন্তু কোনো ফল পাবে না, সেটা আমি আগে থেকেই বলে দিচ্ছি। এই বিদ্যাটা প্রয়োগ করতে হলে নিয়ম বিদ্যা আমি এখন জানাচ্ছি। আমাবস্যা, যেদিন আমাবস্যা লাগবে সে আমাবস্যা লাগার আগে যে শনিবার পড়বে বা মঙ্গলবার পড়বে, কাজটা করতে হবে আমাবস্যার দিন, কিন্তু আমাবস্যার আগে শনিবার নয়তো মঙ্গলবার দরকার আছে, সেটা লাগবে। কেন লাগবে আমি বলছি। যে বন্ধু এই বিদ্যা প্রয়োগ করবে সে কী করবে, দেখে নেবে পঞ্জিকা খুলে যে কবে আমাবস্যা লাগবে এবং সেই আমাবস্যা লাগার আগে যে শনিবার নয়তো মঙ্গলবার পড়বে, সে মঙ্গলবার বা শনিবার সেটাও লাগবে। কিসের জন্য লাগবে বলছে এক্ষুনি। আমাবস্যা লাগার আগে পূর্বে 3 দিন আগে বা সপ্তাহখানিক আগে যে শনিবার মঙ্গলবার আসবে আমাবস্যা লাগার আগে, সেই শনিবার দিন হাটে যাবে সকালবেলা। হাটে গিয়ে একটা জ্যান্ত কাঁকড়া কিনে নিয়ে আসবে, কোনো দামাদামি করবে না। বললো আমাকে একটা কাঁকড়া দাও, তুমি একটাও কিনতে পারো বা বাড়ি খাওয়ার জন্য 500 1 কিলো কিনে আনতে পারো, কিন্তু আমার বিদ্যা প্রয়োগ করতে ওখান থেকে একটাই কাঁকড়া লাগবে, আর বাদ বাকি কাঁকড়া খেতে পারো, কোনো অসুবিধা নেই। একটাও আনতে পারো, বেশিও আনতে পারো, কোনো ব্যাপার নেই, কিন্তু কাঁকড়া লাগবে। কিন্তু দামাদামি করলে হবে না। তুমি 1 কেজি কাঁকড়া নিয়ে বলবে যে আমি এত দেবো হবে, দামাদামি করলে কোনো কাজ হবে না, এক দামে কিনতে হবে। উনি যা দাম বলবে 1 কিলো করে সেই দামে কিনতে হবে। দামাদামি করলে এই বিদ্যায় কোনো ফল আসবে না। এখন তুমি একটা কিনবে না 1 কিলো কিনবে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, সেটা আমি জানি না।
এবার শনিবার দিন কাঁকড়া কিনে নিয়ে বাড়িতে এসে রেখে দেবে। তারপর যখন অমাবস্যা লাগবে, অমাবস্যা যেদিন লাগবে সেদিন কী করবে, একটা দোকান থেকে লাল সুতো কিনে নিয়ে আসবে। লাল কাঠ বলে, কেউ লাল সুতো বলে। এক হাত বা দু হাত মতন লাল সুতো কিনে নিয়ে আসবে। সুতোটা যেন মোটা হয়। হ্যাঁ, এই যে এরকম, এই দেখো এরকম মোটা লাল সুতো কিনে নিয়ে আসবে দোকান থেকে। দশকর্মা দোকানে এরকম লাল সুতো পাওয়া যায় মোটা, কিনে নিয়ে আসবে। আমারটা কালো, আমি দেখালাম। কিনে নিয়ে এসে কী করবে, অমাবস্যার দিন তুমি যে কাঁকড়া নিয়ে এসছো, কাঁকড়ার যে এই আঙুলের মতন মোটা মোটা দুটো ঠ্যাং থাকে না কাঁকড়ার দুই সাইডে, এরকম কামড় দেয়, প্লাসের মতো কামড়ে ধরে মানুষকে, সেই যে ঠ্যাং আছে, একটি কাঁকড়ার যে দুটো ঠ্যাং, সে দুটো ঠ্যাং এরকম মোড় দিয়ে ঠ্যাং দুটো নিয়ে নেবে, খুলে নেবে আর কি। ঠ্যাং দুটো ভেঙে নিয়ে নেবে, মানে কাঁকড়া বডি একদিকে, ঠ্যাং দুটো আলাদা খুলে নেবে। এবার দুটো ঠ্যাং তুমি নিয়ে নিলে, নেওয়ার পরে কী করবে, এই যে একটা ঠ্যাঙে তুমি যে সুতো কিনে এনেছো, সুতো দিয়ে সুন্দর করে এরকম পেঁচিয়ে একটা গিঁট দেবে একটা ঠ্যাঙে মিডিলে। এবার ওই সুতো যে গিঁট দিলে, ওই সুতোটা দিয়ে আর একটা ঠ্যাঙে গিঁট দিলে, মানে সুতোর এই মাথায় কাঁকড়া একটা ঠ্যাং, সুতোর এই মাথায় একটা ঠ্যাং, মানে এক সুতো দুখোনা কাঁকড়ার ঠ্যাং বাঁধবে, এতটা গ্যাপ, এতটা গ্যাপ রাখবে, মানে 3-4 ইঞ্চি গ্যাপ রেখে এই মাথায় কাঁকড়ার ঠ্যাং থাকবে, এই মাথায় ঠ্যাং থাকবে, দুটো ঠ্যাং বাঁধা হয়ে গেল। তারপরে কি করবে, সে অমাবস্যার দিন রাতের বেলা, তুমি আগে দিয়ে দেখে রাখবে, রাতের বেলা কী করবে, তোমার এলাকায় বা তোমার এলাকার বাইরে বা লোকালে দেখবে সব থেকে ওখানে ধনীকে, মানে খুব বড় লোক কে আছে, তার গাড়ি বাড়ি টাকা পয়সা অভাব নেই, প্রচুর টাকার মালিক, এরকম একটা বড় লোক দেখে বাড়ি দেখে রাখবে। রাত্রিবেলা সন্ধ্যাবেলা কি সন্ধ্যার পরে ওই কাঁকড়া ঠ্যাং দুটো তুমি নিয়ে যাবে লুকিয়ে, কেউ যেন দেখে না, গোপনে নিয়ে গিয়ে ওই ধনী ব্যক্তির বাড়ি, মানে ওই বড়লোকের বাড়ি, বাড়ির ভিতরে যে কোনো জায়গায় আনাচে কানাচে ওই কাঁকড়ার ঠ্যাং দুটো ফেলে দিয়ে আসবে। ফেলে দিয়ে আসবে এমন জায়গা যেন ওই বাড়ির লোকজন উঠে দেখতে না পায় যে কে কাঁকড়া ঠ্যাং ফেলে দিয়ে গেল, কারণ সে দেখলে তো ঠ্যাং দুটো ফেলে দেবে বাড়ির বাইরে, তাহলে তো হবে না। তবে সেটা নিজের বুদ্ধি করে ফেলতে হবে যে এই বড়লোকের বাড়ি কোন জায়গায় কাঁকড়া ঠ্যাং দুটো ফেলবো, ফেললে ওই বাড়ির লোক নজরে পড়বে না। মানে অতএব কথা হচ্ছে কাঁকড়ার ঠ্যাং দুটো যে বাড়ি ফেলবে বড়লোকের বাড়ি, সেই বাড়িতে পরপর 3 দিন থাকতে হবে ঠ্যাং দুটো। 3 দিন থাকার পরে যদি ঠ্যাং কারোর নজরে পড়ে কেউ ফেলে দেয়, কোনো সমস্যা নেই, তোমার কাজ হয়ে যাবে। 3 দিন হলে তোমার কাজ পূর্ণ হয়ে যাবে। 3 দিন আগে যদি কেউ ঠ্যাং ফেলে দেয় বাইরে, তাহলে আর কোনো কাজ করার কোনো লাভ হবে না।
তাহলে তুমি সেইভাবেই ঠ্যাং দুটো ওর বড়লোকের বাড়ি ফেলে রাখবে। যেমন বাড়ির ভিতরে পাতা মাতা পড়ে থাকে, নোংরা পড়ে থাকে, অনেক পাতা পড়ে জমা হয়ে গেল, পাতার ভিতরে ঢুকিয়ে দিলে পাতা দিয়ে ঢাকা থাকলো, কোনো সমস্যা নেই, নজরেই পড়বে না। এরকম একটা জায়গা দেখে আনাচে কানাচে ওর বাড়ির ভিতরে ফেলে দেবে। কিন্তু বড়লোক বাড়ি না হলে কিন্তু কাজ হবে না, খুব ধনী বড়লোক সেই বাড়িতেই ফেলবে। ফেলে চুপচাপ চলে আসবে, আর পিছনের দিকে আর তাকাবে না, টান টান বাড়ি। করার পরে দেখবা কিছুদিন পরের থেকেই মানে যে কোনো দিক দিয়ে তোমার আয় রোজগারটা বেড়ে যাবে, যাকে বলে পয়সা আসবে। সেটা কাজে মারতে হতে পারে, লটারি বিক্রিতে আসতে পারে, কেউ দিতে পারে, কুড়িয়ে পেতে পারো, যে কোনো মারফত তোমার টাকা আসবে। আর সেই টাকা তুমি ঋণই শোধ করবা, ঋণ শোধ করে দেবা, ঋণ শোধ করে তুমি মুক্ত হয়ে যাবে। কিন্তু যে ঋণী আছে সেই এই বিদ্যা প্রয়োগ করতে পারবে, যে বড়লোক মানুষ সেই বিদ্যা প্রয়োগ করলে পাঁচ পয়সার কোনো কাজ হবে না। এই ধরনের ভিডিও ইউটিউবের চ্যানেল আজ পর্যন্ত কেউ দেয়নি, এই আমিই প্রথম দিলাম। এটা তোমরাও জানো, তোমরা অনেক ইউটিউব চ্যানেল দেখো, এই ধরনের ভিডিও কেউ দেয়নি। তাই যাই হোক, ভিডিওটা যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক দেবে, শেয়ার করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে জয়েন থাকবে। সবাই ভালো থাকবে।